ঘন সবুজ অরণ্যের গভীরে এক শান্ত বন ছিল। সেই বনে পাখির কিচিরমিচির, ঝর্ণার কলকল শব্দ আর পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো মিলে এক অপূর্ব পরিবেশ তৈরি করত। এই বনে বাস করত নানা রকম প্রাণী: হরিণ, বানর, হাতি, খরগোশ আর এক তরুণ বাঘ, যার নাম ছিল অরণ্য। অরণ্য অন্য বাঘদের মতো হিংস্র ছিল না, সে ছিল কৌতূহলী ও দয়ালু। ছোটবেলা থেকেই সে অন্য প্রাণীদের সাহায্য করত। কিন্তু বনের সবাই তাকে একটু ভয়ই পেত, কারণ সে যে বাঘ। একদিন ভোরবেলা অরণ্য নদীর ধারে জল খেতে গিয়েছিল। হঠাৎ সে একটি অদ্ভুত শব্দ শুনতে পেল, কেউ যেন কষ্টে কাঁদছে। শব্দ অনুসরণ করে সে ঝোপের কাছে গেল। সেখানে সে দেখল একটি মানুষ, বাচ্চা ছেলে, পায়ে কাঁটা ঢুকে রক্ত পড়ছে। ছেলেটির নাম ছিল রাহুল। সে তার বাবার সঙ্গে কাঠ সংগ্রহ করতে এসে পথ হারিয়ে ফেলেছিল। বাঘ দেখে রাহুল খুব ভয় পেয়ে গেল। তার চোখে জল, শরীর কাঁপছে। অরণ্য ধীরে ধীরে কাছে এগিয়ে এলো। সে বুঝতে পারল ছেলেটি ভয়ে কাঁপছে। অরণ্য নরম গলায় বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। অবাক হয়ে রাহুল তাকাল, বাঘ কথা বলছে! তবুও সে ভয়ে কিছু বলতে পারল না। অরণ্য নিজের থাবা দিয়ে খুব সাবধানে রাহুলের পা থেকে কাঁটাটা বের করে দিল। তারপর নদীর জল দিয়ে ক্ষত ধুয়ে দিল। রাহুল ধীরে ধীরে সাহস পেল। সে বলল, ধন্যবাদ, তুমি সত্যিই ভালো বাঘ। সেই দিন থেকেই তাদের বন্ধুত্ব শুরু হল। অরণ্য রাহুলকে বনের নানা জিনিস দেখাত, কোথায় মধু পাওয়া যায়, কোন গাছের ফল খাওয়া যায়, কোন পাখি কখন গান গায়। আর রাহুল অরণ্যকে মানুষের গল্প শোনাত, স্কুল, বই, খেলনা আর শহরের কথা। প্রতিদিন বিকেলে তারা নদীর ধারে বসে গল্প করত। বনের অন্য প্রাণীরা অবাক হয়ে দেখত, একটি বাঘ আর একটি মানুষ কিভাবে বন্ধু হতে পারে। কিন্তু একদিন বনে বিপদ নেমে এলো। কিছু শিকারী বনে ঢুকল। তারা ফাঁদ পেতে বাঘ ধরতে চাইল। অরণ্য একদিন সেই ফাঁদে পড়ে গেল। সে খুব ব্যথায় গর্জন করছিল। এই শব্দ শুনে রাহুল দৌড়ে এলো। দৃশ্য দেখে তার চোখে জল চলে এলো। সে জানত সে একা কিছু করতে পারবে না। সে দ্রুত গ্রামে ফিরে গিয়ে বড়দের সব কথা খুলে বলল। গ্রামের লোকেরা প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু রাহুল কাঁদতে কাঁদতে বলল, ওই বাঘটা আমার বন্ধু, সে আমাকে বাঁচিয়েছিল, এখন আমাদের ওকে বাঁচাতে হবে। রাহুলের কথা শুনে একটি বনরক্ষী এগিয়ে এলেন। তিনি লোকজন নিয়ে বনে গেলেন, শিকারীদের ধরে পুলিশে দিলেন এবং অরণ্যকে ফাঁদ থেকে মুক্ত করলেন।
অরণ্য মুক্ত হয়ে ধীরে ধীরে দাঁড়াল। তার চোখে কৃতজ্ঞতার জল। সে রাহুলের দিকে তাকিয়ে বলল, তুমি আজ প্রমাণ করলে মানুষ আর পশু শত্রু নয়, আমরা বন্ধু হতে পারি। সেই দিন থেকে বন আর গ্রামের মাঝে এক নতুন সম্পর্ক তৈরি হল। মানুষ আর প্রাণীরা একে অপরকে রক্ষা করার প্রতিজ্ঞা করল। বন ধ্বংস বন্ধ হল, শিকার বন্ধ হল। রাহুল বড় হয়ে বনরক্ষী হল, আর অরণ্য সে রইল বনের পাহারাদার হয়ে, মানুষ আর প্রকৃতির বন্ধুত্বের প্রতীক। শিক্ষা: ভালোবাসা আর বিশ্বাস থাকলে মানুষ আর পশুর মধ্যেও গভীর বন্ধুত্ব গড়ে উঠতে পারে।